5 দিনের ব্যবধানে ফের দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে এবার সর্বোচ্চ 2519 টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হবে 1,36,189 টাকা, যা আজ ছিল 1,38,708 টাকা। আজ মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের বাজুস মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আগামীকাল 13 নভেম্বর থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। এর আগে গত 7 নভেম্বর ভরিতে সর্বোচ্চ 3453 টাকা কমানো হয়েছিল। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,36,189 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি সোনা 1,29,995 টাকা, 18 ক্যারেটের সোনা 1,11,426 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা 91,411 টাকায় বিক্রি করা হবে। সোনার সঙ্গে রূপার দামও কমানো হয়েছে। ক্যাটাগরি অনুযায়ী 22 ক্যারেটে প্রতি ভরি রূপার দাম 2578 টাকা, 21 ক্যারেটের দাম 2449 টাকা, 18 ক্যারেটের দাম 2111 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1586 টাকা নির্ধারণ করা হয়েছে। আজ দেশের বাজারে রূপার দাম ছিল 22 ক্যারেট প্রতি ভরি 2741 টাকা, 21 ক্যারেটের দাম 2624 টাকা, 18 ক্যারেটের দাম 2239 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1680 টাকা। এর আগে গত 7 নভেম্বর সোনার দাম কমিয়েছিল বাজুস, যা 8 নভেম্বর কার্যকর হয়। ওই দামে আজ পর্যন্ত সোনা কেনাবেচা হয়েছে। সেই হিসেবে আজ ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনা 1,38,708 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি সোনা 1,32,398 টাকা, 18 ক্যারেটের সোনা 1,13,491 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা 93,160 টাকায় বিক্রি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল সোনার বর্তমান আপডেট। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।